কেমন আছেন বলুন ঠাকুমা? ভালো আছেন?
চলছে বাবা, কোন রকম চলছে, আর কি করবো, মরছে না, নিচ্ছে না, কষ্ট করে আসে এখানে বসে, পয়সা টাকা পয়সা
চলছে। কেন খেয়েছেন? খেয়েছেন দুপুরবেলা খেয়েছেন?
না, এখন কিছু খাই।
তাহলে আপনার জন্য তো খাবার নিয়ে এসেছি আমি। দাঁড়ান, একটু বার করতে হবে। আজকে ব্যাগটা দাদা আসেনি আজকে।
হ্যাঁ,
হুম, এটা হুম ঠিক আছে, ওটা তাহলে খেয়ে নেবেন। প্রত্যেকবারের মতো আজকেও দিয়ে গেলাম আমি,
এখন খেয়ে নেবো।
এখনই খেয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ
আর বাড়িতে ব্যথার ওষুধ আছে?
হ্যাঁ
আছে তো, ঠিক আছে। আর বৌমা রাত্রে খেতে দিচ্ছিল কালকে?
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছিল?
সুখে থাকো বাবা, সুখে থাকো, ঠাকুর জানো সুখে রাখো, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সবাই সুখে থাকবে।
ব্যাস ব্যাস। তা প্রত্যেক রবিবার আপনার সাথে দেখা হচ্ছে। আচ্ছা দাঁড়ান, ওটা দিয়ে ওষুধ কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ওটা রেখে দেন ব্যাগে,
বইটার মধ্যে একটা হ্যাঁ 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 দাগ ছিল।
ঠিক আছে? ওখানে থাকলে অসুবিধা নেই তো? হ্যাঁ, এটা খেয়ে, আচ্ছা এখন খেয়ে নেবেন, ব্যাস।
এখন খেয়ে নেবো।
তাহলে প্রত্যেকবারের মতো নাতি দিদার মতো দেখা হচ্ছে রবিবারে করে। এটা দিলাম, খেয়ে নেবেন। ওটা রাত্রেবেলা কিছু কিনে খেয়ে নেবেন, ঠিক আছে? আর অসুবিধা হলে কিছু আমাকে জানাবেন। হ্যাঁ, আমি যখন রবিবারে আসবো আমাকে বলবেন, আমি করে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা হলে। এমনি শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, ওটা খেয়ে নিন। হ্যাঁ আসছি, আরো সব দেবো তো, আসছি। হ্যাঁ এটা রেখে দিন।
मेरे को तो बोले थे थोड़ा वगैरह को बुला लेने के लिए।